নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন তোমার নেক কাজ তোমাকে আনন্দিত করে, যখন তোমার গুনাহ তোমাকে ব্যথিত করে, কষ্ট দেয়, আহা কি করব, আর নেক কাজে তৃপ্তি বোধ হয়, আলহামদুলিল্লাহ এবছর রমজানটা ভালো কাটছে, এবার আলহামদুলিল্লাহ এতেকাফ করতে পারছি, আলহামদুলিল্লাহ এবার শবে কদরের রাতে লম্বা সময় যাচ্ছে, আলহামদুলিল্লাহ এবার রমজানে মিশা কথা সিটারি বাটপারি তেমন একটা করিনি। এই যে সব মিলাই একটা হৃদয়ের মধ্যে আত্মতৃপ্তি, এটা যদি আসে যে কোনো নেক আমলের ক্ষেত্রে, এবং গুনাহ হয়ে গেলে আফসোস লাগে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাহলে তুমি মুমিন, তাহলেই তুমি ঈমানদার। তাহলে আমরা ওভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত বুদ্ধিমান, কাইয়িস মানে বুদ্ধিমান, বিচক্ষণ, সে যে তার নিজের নফসের, নিজের ভেতরের হিসাব করে, খেয়াল করে, ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য আমল, সে বুদ্ধিমান। আমার মৃত্যুর পরে আমার জীবনের অংশ আছে। আমার মৃত্যু মানে হারিয়ে যাওয়া, মৃত্যু মানে ভাইসা যাওয়া না, মৃত্যু মানে শেষ না। হ্যাঁ, তিনি এভাবে এভাবে সামাজিক উন্নয়নের কাজ করেছেন, রাজনৈতিকভাবে সফল ব্যক্তিত্ব ছিলেন, মানুষের কাছে বিপুল জনপ্রিয় ছিলেন, বহু কল্যাণমুখী কাজ করে দীর্ঘ ৬০ বছরের জীবনের সমাপ্তি টেনেছেন। আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। এসব বক্তৃতা মারলে হতো না। এক জীবনে আপনার এই দুই চারটা সুন্দর সাজানো গুছানো শব্দ বলে আপনি মূল্যায়ন করে দিলেন, খালাস সমাপ্তি করলেন। কি সমাপ্তি? ৬০ বছর জীবন পার করে যে মৃত্যুবরণ করলো সে সমাপ্ত বলে, সমাপ্ত, খালাস।
আর কোনো হিসাব কিতাব তার আর কোথাও যেতে হবে না, কোথাও কিছু করতে হবে না, নাকি বিষয়টা এমন? আমরা তো এইভাবে বলি না, ভদ্রলোকরা এভাবে বলে, বক্তব্য দেয়। এভাবেই তিনি তার বর্ণাঢ্য জীবনের সমাপ্তি টেনেছেন। না না, উনি সমাপ্তি টানেন নাই, এভাবেই তিনি তার আগামী হিসাবের মুখোমুখি হচ্ছেন। হিসাবের কি মুখোমুখি? 60 বছরের ভালো মন্দের চুল চেরা বিশ্লেষণ হবে, সেকেন্ড সেকেন্ড মিনিট মিনিট হিসেব হবে, এক চোখের একটি পলকও হিসাবের বাইরে থাকবে না, নিঃশ্বাসের প্রতিটা আসা যাওয়া হিসাবের বাইরে, কদমের প্রতিটা পায়ের ছাপ হিসাব হবে, ফয়সালা। এটাই বাপ আমার, বন্ধু আমার জন্য আপনাদের জন্য হিসাব করা। ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাজেই প্রকৃত বুদ্ধিমান সে যে মৃত্যু পরবর্তী অধ্যায়ের জন্য ওই ধাপ, কবর, হাসরের ময়দান, মিজান যেখানে মাপা হবে জিন্দেগির আমল, পুলসিরাত, এর জন্য যে প্রস্তুতি নেয় আমল, সে বুদ্ধিমান। কাইয়িস, ওই যারা আরব দেশে থাকেন জানে অনেক, মানে গ্রাম্যভাবে বললে আরবি এটা বলে তারা কয়েস, মানে কোয়াইস, কোয়াইস মানে কাইয়িস। হ্যাঁ ঠিক আছে, আমরা কোনো ওকে, হ্যাঁ শাবাশ বেটায়, এই আরবরা এটা কোয়াইস। এই আল্লাহ নবী বলছেন আল কাইয়িস, সে বুদ্ধিমান যে মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য কিছু করে এবং নিজের নফসের হিসাব। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো এবং ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটি নফস হিসেব করো, লক্ষ্য করো, খেয়াল করো, প্রত্যেকেই লক্ষ্য করো। আল্লাহ বলছেন মা কদ্দামাত লিগাদ, আগামীকাল আখিরাত, আগামীকাল কিয়ামত, আগামীকাল কিয়ামতের জন্য, আগামীকাল হিসাবের মাঠের জন্য মা কদ্দামাত, আজ তুমি কি পাঠাইছো, কি প্রেরণ করেছো তুমি আখিরাতের জন্য, সেটা হিসাব। আল্লাহ বলছেন, আবার বলতেছি বান্দা, এই শুনতেছ, ওয়াত্তাকুল্লাহ, খামখেয়ালি করো না কিন্তু, বারবার বলতেছি কিন্তু আমি ঠিক যেভাবে বলছি এভাবে যাইবা, এই রাস্তা দিয়ে যাইবা, এটা এটাই করে আসবা। মানুষ গুরুত্ব দিতে গিয়ে আপনি বলে না, এই সাবধান কিন্তু, কথার যেন নড়চড় খেয়াল করো। তো আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকুল্লাহ, আবার বলছি বান্দা আমাকেই ভয় করো, আমাকেই ভয় করো, খামখেয়ালি করো না বিষয়টা। আমি আল্লাহ তাআলা পুরাপুরি খেয়াল রাখতেছি। এই যে কোরআনুল কারীমের এই একটি আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা ইত্তাকুল্লাহ এই কথাটা আল্লাহ তাআলা দুইবার বলছেন। এখানে শুরুতে একবার বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো আর হিসেব করো প্রত্যেকেই আগামীকাল কিয়ামতের জন্য আজ কি পাঠিয়েছ। এটা বলে আবার বললেন ওয়াত্তাকুল্লাহ, আবারও বলছি কিন্তু আমাকেই ভয় করো। কথাটা খেয়াল করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমরা যা করছো তার পুরা খবর রাখছেন। এক সুতা এক জাররা এক বিন্দু, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালাম। আল্লাহ বলেন এই জমিনের মধ্যে একটি পাতা, পৃথিবীর কোন প্রান্তে একটি গাছের পাতা পড়ে না যেটা তিনি জানেন না। একটা কি যার চোখের আড়ালে না, যার হিসাবের বাইরে। মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালাম ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা। আল্লাহ বলছে বান্দা তোমরা যা করেছিলে তা পুরাটা হাসরের ময়দানে তোমাদের আমলনামায় তোমাদের সামনেই উপস্থিত পাবা। মজার বিষয় হলো দিলের মধ্যে যত কিছু আসা যাওয়া করছে, অন্তরে কত কল্পনা, কত প্ল্যান, কত প্রোগ্রাম, ভালো মন্দের কত চিন্তা, পরের নারী, পরের মেয়ে, পরের রাস্তার নর্তকী নিয়ে আপনি কত কল্পনা করছেন, এই করে লাইলেন হলে, এই করে লাইলেন হলে, হ্যাঁ কত অসভ্য, কত নোংরা চিন্তা করছিলেন আমিও আপনিও। আল্লাহ তাআলা বলেন সেটাও এই পুরো দিলের সমস্ত কথাগুলো তোমার কল্পনা জল্পনাগুলোও হাসরের ময়দানে লিখিত আমলনামার মধ্যে তুমি দেখতে পাও। হ্যাঁ বুঝছেননি কথাটা? ইয়াউমা তুবলা সারাইর, কোরআনের আয়াত। ইয়াউমা তুবলাস সারাইর, তোমাদের গোপন বিষয়গুলো যেগুলো পৃথিবীর কেউ টের পায় না, সেগুলো কিয়ামতের দিন খুলে দেওয়া হবে। ওয়া ইযা সুহুফু নুশিরাত, তোমাদের সমস্ত আমলনামার খাতাগুলো নুশিরাত, খুলে দেওয়া, প্রকাশ করে দেওয়া। হ্যাঁ, স্পষ্ট। আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। হ্যাঁ, যখন কবর থেকে তোমাদেরকে হাসরের ময়দানে তোলা হবে, খুলে দেওয়া হবে, তোমাদেরকে কবরের মাটি থেকে উপরে আনা হবে। আল্লাহ বলেন হুসিলা মা ফিস সুদূর, তখন খুলে দেওয়া হবে তোমাদের দিলের মধ্যে যা ছিল তাও, তোমাদের অন্তরের কথাগুলোও। মানুষের অন্তরে অসংখ্য কথা আছে যেটা হয়তো শব্দের মালা, অর্থাৎ শব্দ পায় নাই, মুখ দিয়ে বলেন নাই, তো ভিতরে তো জমছে। আমরা অনেক সময় বলি না, আরে মনে আরো অনেক কথা আছে, এই দিলে বহু ব্যথা আছে, হ্যাঁ এটা বলি কি না, তাহলে বুঝা গেল আরো অনেক কথাই ভিতরে ছিল। আবার অনেক সময় বলি আরো কইলাম হইলে, যা সে মতো ফাইলে আরো কইলাম হইলে রে, ছেড়ে দিলাম। দাঁত কামড়াইয়া ঠোঁট ঠোঁট আল্লাহ দিছেন এই মানুষের কথা ফিরাবার জন্য, এটা একটা উদ্দেশ্য। ঠোঁট আটকাইয়া ফেললে হ্যাঁ ঠোঁট বন্ধ। এই জন্য কোরআনে আল্লাহ বলছে ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি তোমাদেরকে একটা জিহ্বাও দিয়েছি এবং দুইটা ঠোঁট দিয়েছি। কেন? কারণ তোমার দিলের সব কথা যদি একবার মেশিন অন করতাম, মানে কথা শুরু করতাম, আর যদি এটা বন্ধ করার কোনো সিস্টেম না থাকতো, তাইলে যা ছিল ভিতরে সব বাইরে গেল। আর বাইরে গেলে এলে সব কথা ভিতরে যেটি আমাকে মনে আসে যায়, সব যদি মানুষ শুনতেই পায়, তো আমারে আপনারে মানুষের জুতা দিয়ে দেবে। ঠিক কিনা বলেন না? বেড়া বাপদল একবারে বায়েজিদ বোস্তামি আব্দুল কাদের, তুমি তো সিটারের অদ্দারে না, ইডিনি লইয়া বসে রইছো ভিতরে, এসব কথা নিয়ে ভিতরে ভিতরে ভাবো, আর এমনি বুজুর্গি ভাব দেখাও, টাঙ্গাইয়া পিটল। আল্লাহ তাআলা বলেন আমি দুইটা ঠোঁট দিয়েছি, এই দুই ঠোঁটে যখনই বন্ধ করে সাথে সাথে কথাগুলো এখান পর্যন্ত আইসা আবার পিছিয়ে যায়, আবার চলে যায় ভেতরে।
এই জন্য এই আমার এতগুলো কথার অর্থ এটাই, এতগুলো আয়াত মনে করাই দিচ্ছি শুধু এটা, আমাকেও আপনাকেও, যে একটু ইনসাফের সাথে চলেন, ভেবে দেখেন মাহে রমজান আমাকে কি দিল, আমি কি পেলাম। কালকেও আমি বলছি, তাকওয়া ছিল মূল মাকসাদ। আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। কেন রোজা দিলাম বান্দা? শুধুই কেবল তোমাকে খাবারের কষ্ট দেওয়ার, তোমার বৈধ হালাল স্ত্রী তার থেকে তোমাকে দূরে সরিয়ে রাখা, এটা আমার মোটেই উদ্দেশ্য ছিল না বান্দা। তোমারে আমি পানি থেকে ফিরিয়ে রাখবো, রিজিক থেকে ফিরিয়ে রাখবো না, না, আমি তো রাজ্জাক, আমি সবচেয়ে বেশি ভরপুর পূর্ণ রিজিক দেনওয়ালা, আমার খাজানায় কোনো অভাব নেই। অভাব আছে কি আল্লাহ তাআলা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিন এবং মানুষ যদি এক মাঠে একত্রিত হয়, যারা প্রথমে ছিল তারা, যারা শেষে ছিল তারা, সমস্ত পুরুষ, সমস্ত নারী, সমস্ত বাচ্চা, সমস্ত জওয়ান, সমস্ত বুড়ো, সকলেই যদি এক মাঠে কামু ফি সাঈদিন ওয়াহিদ, একটি মাঠে যদি একত্রিত হয়, অতঃপর প্রত্যেকেই তাদের নিজ নিজ প্রয়োজন একসাথে দাঁড়িয়ে একই মাঠে একসাথে বলে চাইতে থাকে আল্লাহর কাছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওইখানে রাইখাই সকলের সমস্ত প্রয়োজন পূরণ করে দিবেন। মা নাফিদাত মিন খাজাইনিহি শাইউন, আর এতে করে আল্লাহর খাজানা থেকে এক জাররাও কমবে না। নাই কেন? না, কমবে না। হ্যাঁ, এক বিন্দুও করবে না, কমবে না। নবীজি উদাহরণ দিছে খুব সুন্দর। তুমি মনে করো, তুমি যদি বলো যে কিচ্ছু কমবে না, এই যেগুলো দিছে এগুলো কমতো না, বোঝেন নাই, মানে যেটি দিছে এটি তো কমপক্ষে কমবার কথা, আচ্ছা অল্পই হোক। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিছে চমৎকার। আচ্ছা বলো, মহাসাগরের অথই পানিতে কেউ যদি সুইয়ের অগ্রভাগ চুবাইয়া সুইয়ের আগাটা ভিজায়, তো একটু পানি তো লাগছেই, কিন্তু মহাসাগরের কি কমছে? এটা নবীজি উদাহরণ দিয়ে দিয়েছে। ভেবে দেখো, এক অথই মহাসাগরে একটা সুই যদি কেউ চুবায়, সেখানের অগ্রভাগে যেটুকু পানি লাগে সেটা কি আর কম? না, সাগর কমে গেলে জাহাজ বন্ধ হয়ে গেছে, কি ওই যে পানি নিচে।
লঞ্চ স্টিমারগুলো বন্ধ হয়ে গেছে নাকি? তাই না? এই মালিকের খাজানা এটুকুও কমে না, সুইয়ের অগ্রভাগের পানিটুকুও কমে না। তাইলে আল্লাহ তাআলা কোনোভাবেই লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক, আল্লাহ বলে বান্দা আমি কারো রিজিক সহযোগিতা চাই না, আমি একাই সকলকে রিজিক দিচ্ছি, আমার কাছে আছে বান্দা। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আল্লাহ বলে তোমাদের সকলের রিজিক আসমানে, এবং তোমাদেরকে যা যা ওয়াদা দিছি আমি দেব দুনিয়া সবই আসমান, মানে আমার কাছে। আমি বৃষ্টি দিলে জমি ভিজে, মাটি ভিজে, শুকনো মাটি উর্বর হয়, সেই আবার মাটি থেকে তোমাদের জন্য ফসল উৎপন্ন হয়। এ তো আসমান থেকে বৃষ্টি নামে আগে। এই জন্য বাপ আমরা ভাবা দরকার ইনসাফের সাথে। আজকে প্রথম, গতকালকের ঈদ, তার আগের দিন পর্যন্ত আমরা রমজানের ভিতরে ছিলাম। ইনসাফের সাথে এক নাম্বার কথা হলো, ভেবে দেখেন মাকসাদ যেটা ছিল লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন আমি কেন দিছিলাম খাবার কম, পানিও কম, স্ত্রী থেকে বিচ্ছেদ করা, এটা কোনো উদ্দেশ্য ছিল না। বান্দা নারীর প্রতি, স্ত্রীর প্রতি ভালোবাসা, এটা আল্লাহ তাআলার দেওয়া, এখান থেকে তোমাকে আলাদা করব কেন? অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তাআলা বলেন আমার কুদরতের নিদর্শন, আমি তোমাদের পুরুষদের শরীরের দেহের অংশ থেকেই তার স্ত্রীকে সৃষ্টি করেছি। লিতাসকুনু ইলাইহা, কেন দিলাম বিবি স্ত্রী? আল্লাহ বলে যেন তুমি তার থেকে তোমার হৃদয়ের প্রশান্তি লাভ করতে পারো। ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আর কি দিলাম? আমি তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে দুইটা নিয়ামত দিলাম, এক প্রচন্ড ভালোবাসা দিলাম মাওয়াদ্দাতান, আর দুই একে অপরের প্রতি দয়া, সহমর্মিতা, আন্তরিকতাও দিলাম, দয়া মায়াও দিলাম। হালাল স্ত্রী ভালোবাসে, মায়া দয়াও। আর রাস্তার প্রেমিকা, নর্তকী অথবা অবৈধ প্রেমের সঙ্গিনী, ওই অপদার্থ শুধুই সম্পদকে কেন্দ্র করে কিছুটা ভালোবাসার ঢং ধরে, হৃদয়ে ভালোবাসাও নাই, আর বিপদের মুহূর্তে দয়া মায়া সহমর্মিতার নাম গন্ধ নাই। লক্ষ লক্ষ যুবক প্রতারিত হয়ে শেষ পর্যন্ত ফাঁসার তিনটা লাত্তি দিয়া এরপরে তাড়ায়।
যখন আর পকেটে টাকা থাকে না, মানিব্যাগ যখন ছোট হয়ে যায়, আগে তো মানিব্যাগ আছিল ফুলা, এখন যখন মানিব্যাগ ছোট হয়ে গেছে, তার বাপ বিদেশে আইয়া লাইছে, অথবা বড় ভাই আগে টাকা দিত এখন দেয় না, এখন যখন চারিদিকে অভাব লাগছে তখন ওই নর্তকী আর ওই অবৈধ প্রেমিকা, এই ফালতু মানুষ অথবা কিছু বন্ধু নামের দুষ্ট, এগুলো সব আসতে, দোস্ত তোর কথা তো খুব মনে পড়ে, আসলে সুযোগ করতে পারি না, আসলে টেয়া নাই তোমার কাছে তো দোস্ত আগের মতো টাকা নাই, এই জন্য আসি না, এটা কি বলা যায়? এই জন্য নয় ছয় কথা। আল্লাহ তাআলা বলেন প্রকৃত স্ত্রী যে হয় তার তিনটা গুণ। এক নম্বর, তার থেকে তুমি প্রশান্তি পাবে। দুই নম্বর, তার মধ্যে আমি আল্লাহ তোমার প্রতি ভালোবাসা দেব। তিন নম্বর, দয়া মায়া দেব। মায়া হয় যে ভালোবাসে, যে মায়া দয়াও করে। বিপদে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, আমার পাও ভেঙে গেছিল, আমার এই পাও এখনো একটু বাঁকা, ডান পা একদম ভেঙে গেছে, হাড্ডি মোটা হাড্ডিটা একদম ভেঙে গেছে, একেবারে ভেঙেই গেছে। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট 2000 ওই করোনার সময় 20 সালে আপনার তো 6 মাসের মতো আমি তো সমস্ত অজু, ইস্তেঞ্জা, পেশাব, পায়খানা, খানা, খাদ্য, শরীর মুছে দেওয়া, গোসল সব কিছু এক জায়গায় বসে করতেছি। প্রথম 3 মাস একদম নড়াচড়াও করা গেছে না। যেখানে আইনা হাসপাতাল থেকে আমার এই শোয়াইছে ঘরে, খাটের যেখান দিয়ে হতাই দিছে ওইখানে বসেছিলাম, আর এইভাবেই এই কদ্দুর জায়গাতেই বসেছিলাম, আর নড়াচড়া করতে হয়। আমার ওই সময় আমি বলছি অনেক যে আমার অ্যাক্সিডেন্টের সময় আমি যে 3 মাস বসেছিলাম এক জায়গায়, এটুকু জায়গার মধ্যে খাইছি দাইছি সব কিছু। তো তাহলে স্ত্রী বিবি তখন তো পুরাটা সময় দয়া মায়া করে আপনার পুরাটা সহযোগিতা করছে সমস্ত কিছু কাজ। তাইলে এই আল্লাহ পক্ষ থেকে পবিত্র হালাল স্ত্রী ভালোবাসাও দেয়, দয়া মায়াও কি। ও তো বলতেছিলাম ওই সময় আমি বুঝছিলাম একটা জিনিস, তখন আমি অনেক মাহফিলে পরে বলছিলাম যে কবরের এই কদ্দুর জায়গাতে মানুষ থাকবে কেমন। আমি ভাবছি এটা একটা সহজ বিষয়, কারণ আমি তো 3 মাস এইখানে এই কদ্দুর জায়গা লিয়েই থাকছি, আমার আর bedroom, drawing room, dining room কিচ্ছু লাগছে না, এই কদ্দুর এসে আসছে। আমি তো এই কদ্দুর জায়গায় আমার জীবন ছিল, তার অসুবিধা কি, এত হুড়াহুড়ির কি দরকার।
তো এই জন্য বললাম আমরা প্রত্যেকেই আপনার এটা ভাবি আজকে অর্জনটা কি? তাকওয়া। কথা ছিল আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার স্ত্রী থেকে তোমাকে বিচ্ছেদ করা, তোমাকে খাদ্য কষ্টে দেওয়া, পানীয়র কষ্ট দেওয়া মাকসাদ ছিল না, ছিল তোমার মধ্যে তাকওয়ার শক্তি। যে শক্তিতে হুয়া মালাকাতুন ফিল কালব, কালকেও বলছি তাকওয়া কি জিনিস যেটা আল্লাহ দিতে চাইছে সেটা হলো মালাকাতুন ফিল কালব। আমার শায়েখের বয়ান এটা, আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুরের বয়ান আর বই আছে আলাদা, তাকওয়া এই বিষয়ের উপর। তো অন্তরের মধ্যে একটা মালাকা, মালাকা মানে যোগ্যতা, হৃদয়ের মধ্যে অর্জিত একটি যোগ্যতার নাম তাকওয়া। যেই যোগ্যতা অর্জিত হলে একজন মুসলমান, একজন ইমানদার গুনাহ বর্জন করা তার জন্য সহজ হয়, ইবাদত আমলে লেগে থাকা তার জন্য সহজ হয়। এটারে বলে। আর এটা অর্জন যেন হয়, আমার ভিতরে যেন ওই পাওয়ারটা আসে, শক্তিটা অর্জিত হয় কিসের? গুনাহ বর্জন করার, আমলে লেগে যাওয়া, বন্দিগিতে ডুবে যাওয়া, আল্লাহর ইবাদত জিন্দিগির সাথে মিশায়া ফেলা, এই শক্তি আসা, এটাই ছিল মূল মাকসাদ। এখন ঈদের চাঁদ উঠা থেকে আজকের ফজর নামাজ পর্যন্ত যাদের নামাজ ছুটে গেল তাদের হালাত তাকওয়া কোথায়? ওই শক্তি তো অর্জিত হলো। বলে ঈদের চাঁদ উঠার পর থেকে নিয়ে আজকে পর্যন্ত গতকালকের সারা দিনে যেই মায়েরা, যেই বোনেরা বেপর্দা ঘুরল, মেয়েরা এখন আর বাড়িঘর মহল্লাতে আর হাঁটে না, সাইজা গুইজা সকাল থেকেই মেয়ে যেখান দিয়ে রাস্তা, মানে রাস্তার মানে ওইখানে রাস্তার মধ্যে হাঁটে, ডানে বামে রাস্তার পাশে পাশে হাঁটে। আর অসভ্য জানোয়ার, বখাটে, দুশ্চরিত্র, হিংস্র কিছু যুবক কুত্তার মতো শীষ মারে এবং ওদেরকে নিয়ে বিশ্রী বাজে কথা বলে। আমি নিজ চোখে তো দেখছি কাল, কি পরিমাণ জঘন্য। ওমা, মেয়েগুলো হাসতেছে, ছেলেগুলো পিকআপের মধ্যে ওই যে কুত্তা কামড়ান না যে দেখছেন, কথা বুঝছেন না? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এই কুত্তা না কামড়ান না যে ডেকসেট বাজাইছে, কুত্তা কামড়াইছে যেগুলারে, এরা আপনার রাস্তার পাশের মেয়েদেরকে এই পরিমাণ শীষ বাজাচ্ছে, টিটকারি করতেছে, অঙ্গভঙ্গি করছে, জঘন্য এক কথা। ছি ছি ছি, হায় মুসলিম সভ্যতা, মানবতা, পিতামাতার অভিভাবকের গাফলতি কোথায় নেমে গেছে।
কোথায় নেমে গেছে বলেন? 14 বছরের 15 বছরের মেয়েটাকে এভাবে ছেড়ে দিলেন, 16 বছরের মেয়েটাকে এভাবে ছেড়ে দিলেন, কার হাতে তুলে দিলেন, কোন রাস্তায় নামায় দিলেন? এত বেগায়রত, আত্মমর্যাদাহীন, এতটা কাপুরুষ মুসলমানের পুরুষ বেড়ই কেমনে হয় আমি বুঝি। তুই বেটা মানুষ না প্লাস্টিক বেটা? তোর ভিতরে এতটুকু আত্মমর্যাদা নাই বেটা, এতটুকু আত্মসম্মান থাকবে না মিয়া। আরে কয় কি মিয়া, কথা হইল নাকি? আমার স্ত্রী, আমার মেয়ে, সে পর পুরুষের উপভোগের সামগ্রী হবে, তারে রাস্তার বখাটে দেখে দেখে টিটকারি করে লোভ করবে। হায় হায় হায়।